আজ একটা নতুন রেসিপি দেখাবো, যেটার নাম হচ্ছে লাউশাকের পকোড়া। এবার লাউশাকের পকোড়া কীভাবে বানাতে হবে সেটা একটু মায়ের কাছ থেকে জেনে নিই।
আগে একটু তেলটা গরম করতে দিয়েছি।
মা, লাউশাকের পকোড়া বানাতে তুমি তাতে কি কি দিয়েছো? লাউ শাক তো আছেই, তার সাথে কি কি দিয়েছো?
হ্যাঁ, লাউ শাক। হ্যাঁ, লাউ শাকটা কুচো কুচো করে কেটে তাতে একটু লঙ্কা কুচি দিয়ে তারপরে দিলাম নুন, মানে পরিমাণ মতন নুন, একটু মিষ্টি, একটু কালো জিরে, একটু জোয়ান, তারপরে বেসন, তারপরে কিছু মুড়ি আমার নিয়ে গিয়েছিল, নরম হয়ে গিয়েছিল, সেই নরম হয়ে যাওয়া মুড়িটাকে, হ্যাঁ, মুড়িটাকে আর পেস্ট করে নিয়ে সেই, হ্যাঁ, একটু বেসন দিয়ে তারপরে,
হুম হুম মুড়িটাকে পেস্ট করে আর একটু বেসন দিয়ে আর একটু জোয়ান।
হ্যাঁ দিয়েছি বললাম, এগুলো বলে দিলাম। এবারে এইগুলো দিয়ে বেশ ভালো করে চটকে মাখলাম, মেখে এবার একটি একটি করে ভাজবো। তেলটা, হ্যাঁ, গরম হচ্ছে তেল।
কড়াইয়ে তেল গরম হচ্ছে, দিয়ে দাও। এইভাবে পাতলা পাতলা করে
হুম।
কড়াইয়ে ছেড়ে দিতে হবে একটু একটু করে। ফ্যানটাকে বন্ধ করলে ভালো হতো, ঘ্যার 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 আওয়াজ। চালগুড়িতে টেস্ট আন মানে চিটটা আনে, আমি আগের দিনও বলেছিলাম। আর একটু মুড়ি মিশিয়ে দিলেও কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়।
এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, সুন্দর, সবুজের সঙ্গে সাদা।
হুম, সাদা খুব সুন্দর দেখতে লাগছে কম্বিনেশনটা। এখন তো লাউ শাক লাউ ডাঁটার টাইম, খুব মিষ্টি হয় এই সময় লাউ ডাঁটার টেস্ট।